আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানছেন যে আগামীকাল আঠাশ তারিখের চরমোনাই ইসলামী দলগুলোর বিশাল মহাসমাবেশ রয়েছে। মহাসমাবেশ ঘিরে ব্যাপক প্রস্তুতি। তো আমরা আজকে কথা বলবো এখানের যারা নেতাকর্মী রয়েছেন তারাই, যে এখানে আমরা কি উদ্দেশ্যে এবং কি বিষয় নিয়ে আগামীকালকের মহাসমাবেশ এবং দেশবরেণ্য সমস্ত বড় বড় ওলামা একরামরা এই মজলিসে এই মহাসমাবেশে উপস্থিত থাকবেন। আর এখানে আমরা কির জন্য আসছি, আপনারা কির জন্য আসছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা ইতিপূর্বেই জেনেছেন, আমাদের মিডিয়া অনেক প্রচার হয়েছে যে আগামীকালকে ইসলামী আন্দোলন বিশাল বড় মহাবেশ মহাসমাবেশ করতে যাচ্ছেন। এর উদ্দেশ্য হচ্ছে আমাদের বাংলাদেশ তথা বর্তমান যেই পরিস্থিতি চলতেছে, তা আসলে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হওয়ার যে কোনো লক্ষণ আমরা দেখতেছি না। তো এই ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করার লক্ষ্যে এবং পিয়ার পদ্ধতি নির্বাচন বাস্তবায়ন এবং বাংলাদেশে যে একটা সুষ্ঠু মানুষ তার, আমরা এখন বর্তমান দেখতে পাচ্ছি যে আপনার যদি মা সকালে বের হয় তাহলে যে নিরাপত্তার সাথে বিকালে ঘরে ফিরে যেতে পারতেছে না। তো এই যে বিভিন্ন আরও ছোট ছোট শিশু স্কুলে যখন যায় তখন তারা নির্দ্বিধায় যাওয়া যাওয়া আসা করতে পারতেছে না। তো এই যে ইসলামী বিষয়ে অনেক কালচার, দৃষ্টি কালচার রয়েছে, সেগুলো মোচন করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আগামীকালকে এক বিশাল মহা সমাবেশ করতে যাচ্ছেন এবং সাথে সাথে আগামী সুষ্ঠু নির্বাচন এবং দেশ সংস্কার কিভাবে করা যায় সেই পরিলক্ষে সেই পরিপ্রেক্ষিতেই আগামী আঠাইশে জুন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই এই মহাসমাবেশে ডাক দেন এবং আমরা সকাল থেকে এখানে কাজ করতেছি এবং আরও কাজ করে যাব ইনশাল্লাহ। আপনারা সবাই আসবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, হাত পাখা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাই, আগামীতে কি আগামীতে ইসলামী রাজনৈতিক দলগুলো কি ঐক্য হওয়ার সম্ভাবনা আছে কিনা, সেই ব্যাপারে আপনার মতামত, এবং তারা এখানে আসবেন কিনা?
পাঁচ আগস্টের পূর্বে ইসলামী দলগুলোর মধ্যে মোটামুটি একটু ভিন্নতা ছিল, তারা এক হতে কোনো সময় চেষ্টা করেনি। কিন্তু পাঁচ আগস্ট যখন হয়েছে, শেখ হাসিনা পলায়ন করেছে, এরপরে আমি অনেক জায়গায় দেখলাম তারা ইসলামী দলগুলোর যে নেতৃবৃন্দ বিভিন্ন সমাবেশে তারা একত্র হয়েছে এবং বিভিন্ন মতামতের সাথে তারা একমত পোষণ করেছে। এক দলের যে মত অন্য দল সেই মতকে মানে গ্রহণ করেছে, একমত পোষণ করেছে তারা। তো এর দ্বারা বোঝা যায় যে আগামীতে অবশ্যই কিছু না কিছু একটা হবে এবং ইসলামপন্থীদের বড় একটা জোট অবশ্যই আমরা আশা রাখি হবে। আর এই সেটা হচ্ছে জামাত ইসলাম যদি আমাদের সাথে আসতে চায় তাহলে তো আমরা না করতে পারি না, কারণ জামাত ইসলাম এটা একটা ইসলামী দল।
জামাত ইসলাম
সেই হিসেবে যদি তারা আসে অবশ্যই তাদের জন্য দরজা খোলা আছে, তারা আসবে এবং তাদেরকে নিয়ে আমরা বৃহত্তর একটা ইসলামী ঐক্য গঠন করে আগামী নির্বাচনে বাংলাদেশের মানুষকে নতুন একটা বাংলাদেশ উপহার দিতে চাই এবং সেটা আশা করি অচিরেই ইনশাল্লাহ বাস্তবায়ন হবে।
আগামী রাষ্ট্র কেমন হবে? ইসলাম ভিত্তিক, ন্যায় ভিত্তিক রাষ্ট্র এবং বিধর্মীদের সম্পর্কে সহমর্মিতা রয়েছে দুটি প্রশ্ন।
হ্যাঁ, যদি আগামীর রাষ্ট্র যদি ইসলামের রাষ্ট্র হয়, যদি ইসলামপন্থীরা ক্ষমতায় যেতে পারে, তাহলে তো এ বিষয়ে কিছু বলার নাই। কারণ এই ইতিহাস তো আমাদেরকে এটাই শিক্ষা দেয়, এটাই বলে যে একটা দেশে যদি ইসলাম প্রতিষ্ঠা থাকে এবং একটা সাম্রাজ্যে ইসলাম প্রতিষ্ঠা ছিল আর ওই দেশের মানুষ অশান্তিতে ছিল, এটা ইতিহাস কোনো সময় আমাদেরকে বলে না। আমরা সব এই আজ থেকে দেড় হাজার বছর আগে থেকে প্রত্যেকটা ইতিহাস যদি আমরা ঘাঁটি তাহলে এটাই দেখতে পাই, ইসলামী রাষ্ট্রের অধীনে অন্য অন্য ধর্মাবলম্বীরা তারা অনেক শান্তিতে ছিল। যে শান্তি গণতন্ত্র এবং সমাজতন্ত্র কোনো মতবাদই দিতে পারেনি, যেটা ইসলাম দিয়েছে। এবং আশা করি যদি বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠা হয় তাহলে বাংলাদেশের মানুষ এই আর দুর্নীতির মুখ দেখবে না, বাংলাদেশের মানুষ আর দুর্নীতি দেখবে না এবং বাংলাদেশে যে ভোট চুরি, বাংলাদেশে যেই পরিমাণ অন্যায় দুর্নীতি হয়েছে সেগুলো আর আশা করি ইনশাল্লাহ দেখবে না,
রাজনীতি মানে প্রশাসন ক্ষমতা এবং দম্ভ আর কেউ দেখা
কেউ দেখাতে পারবে না ইনশাল্লাহ।
কখন আসছে?
আমরা আসছি আজকে সকালে, আজকে ভোরে বরিশাল থেকে এখানে আসছি। মাঠ কীভাবে কাজ চলতেছে সেটা পরিদর্শন করার জন্য, দেখার জন্য এবং জাতিকে একটা বার্তা দেওয়ার জন্য যে শহীদ উদ্যানের মাঠ সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে প্রস্তুত হচ্ছে, আপনারা আসেন, কোনো বিভ্রান্তিতে যেন কেউ পড়ে না পড়ে, এই জন্যই আমরা এই বার্তাটি জনগণকে দেখা দেওয়ার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলনের বিশাল মহাসমাবেশের ডাক দিয়েছেন আঠাশ তারিখে। তো মুরব্বী কোন জায়গা থেকে আসছেন?
আমি তো আমি আমি বিষয়ে ঢাকায় থাকি, বিশেষ করে আমি ঢাকায় থাকি। যেহেতু আমি আমি এলাকা থাকি জুরান এলাকা, তা যেদিন তো শুনছি যে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ হবে, সেই দিন থেকে আমার মনের ভিতরে একটা আশা আকাঙ্ক্ষা যে কবে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করবো, মানুষকে দাওয়াত দেবো। এই জন্য আমি যেহেতু আমি একজন রিস্কাওয়ালা মানুষ, আমি গাড়ি চালাই, আমি গাড়ি থেকে তো আমি সকাল থেকে এইভাবে দুইবার তিনবার পরিদর্শন করছি যে কতদূর। হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমিও এটা একটা কর্মী এবং দায়িত্বশীল হিসেবে আমি যেহেতু কাজের ক্ষেত্রে এই পোশাকে আছি, এমনি সমাবেশের প্রোগ্রামে সুন্নত তরিকা হিসেবেই আমি চলাফেরাই করি, কাজের ক্ষেত্রে এই বেশে আছি। হ্যাঁ, যাই হোক, যে আমার মতে এই বিমতটা না করিয়া, এটা যেহেতু নব্বই পার্সেন্ট মুসলমান, আমরা একবদ্ধ হইলে আল্লাহ এবং রাসূল সমস্ত এটা খুশি হইতে হবে, এটা খুশি আনন্দ বিষয়। এই যে বহির্বিশ্বে যে মুসলিম রাষ্ট্রগুলো চলতেছে না ইসলাম ধর্ম হিসাবে, আল্লাহ বাংলা রসুলের কোরআন নিয়ন্ত্রণ যেভাবে আছে, ওইভাবেই তো চলছে। এটা হইলে ক্ষতি কি? এই যে আমি দেখি এই সকালবেলা আমি কিছুদিন আগে শুনলাম এই যে এই শাহবাগে এই মন্দির ভাঙছে, এই মন্দির কারা ভাঙছে এই কিছুদিন আগে? এটি তো আলেমরা ভাঙে নাই, এটি কিছু দুষ্কৃতী ইসলামী দুষ্কৃত শত্রুরা আছে। এই ভাঙ্গে আমি এক পাশে দেখলাম একজন এই আলেম মানুষ, হুজুর মানুষ, এক মুরব্বীরে, হিন্দু মুরব্বীর নাকি থাবর দেয়, এটা ব্যানার করছে। এটা বাস্তব কি না আমার মন বলতেছে না, এটা ওরা হয়তো ছবিটার এটা বানাইয়ে এটা নাটক করতে পারে। এগুলো যারা করে এগুলো সবকিছু শান্তি থাকবে, একমাত্র ইসলাম না আসলে শান্তি কখনো হবে না। এই ফেতনা থাকতেই যাইব, ইসলাম না হলে কোনো শান্তি হবে না। এই পর্যন্ত আমার বক্তব্য শেষ।
ধন্যবাদ, ধন্যবাদ।